আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
দুটো বাচ্চা নিয়েছেন? কত চাচ্ছেন দুটো?
দুটো আছে 13।
দুটো 13,000। দুটো খাসির বাচ্চা। পাতা দামটা হয়েছে ভাইয়া?
দাম 9 9.5 এরম বলছে। 10,000 হলেই বেঁচে দেবো।
9,000 9,500 বলছে না?
10,000 হলেই ব্যাস।
10,000 হলে দিয়ে দেবে, 10,000 হলে। হ্যাঁ, ছাগল সুন্দর, আমার খুব ভালো লাগে ছোটো ছাগল দেখতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়েছেন?
আলহামদুলিল্লাহ। এই একটা নিয়ে আসি।
বাড়ির ছাগল ব্যবসা করেন?
হ্যাঁ, বাড়ি ছাগল।
ও খাসি কত চাচ্ছেন?
চাচ্ছি তো 9,500 হয়েছে।
দাম হয়েছে? কয় টাকা বলছে?
ও 8,200 হয়েছে, 7,500 কাছে আবার 7,700 দিচ্ছে।
আর তো হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, আটো হেরে ছেড়ে দিয়ে।
বেশ অনেক বড় ছাগল দেখেন, হাত পা লম্বা। দেখি ভাই দুটো নিয়েছেন,
কি না ছাগল নিবা?
ভালো আছেন?
আল্লাহ রেখছে ভাই।
কয়টা নিয়েছেন?
আমি তো গুড়া ছাগল নিয়ে আইছি।
এই দুটো ছাগল কত চাচ্ছেন?
23,000।
23,000। খাচ্ছে তো বেশ।
হ্যাঁ ছাগল।
দর্শক 23,000 টাকা চাই দুটো ছাগল। দামটা হয়েছে দুটো?
হ্যাঁ 18,
কত বলছে? 8। কত হলে ছাড়বেন?
22, 21, 22, 21।
22 ছেড়ে দেবেন? হ্যাঁ, 22 21 ছেড়ে দেবে। দর্শক গাননার ছাগলের হাট ঐতিহ্যবাহী। ভাই দেখি যে কি সুন্দর সুন্দর তিনটে নিয়েছে দেখেন। ছাগল হাটে আসলে খুব ভালো লাগে, মানান মানান সুন্দর সুন্দর ছাগল। ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ খুব ভালো রেখেছে।
তিনটে নিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই তিনটে তিনটে ভাই 35।
কত আছেন তিনটে? 35,000 টাকা আছে। দেখেন এই তিনটে ছাগল আমি একটু দেখাই। দামটা হয়েছে?
হ্যাঁ দাম তো হচ্ছে 25।
কত হয়েছে? 25,000 টাকা হয়েছে। ভালো আছেন? ভিডিও করছি। ভাই ভালো আছেন? কয়টা নিয়েছেন? দুটো?
দুটো
দেখাই দুটো ছাগল। এটা কিন্তু গান্না ছাগলের হাট। আমি প্রতিনিয়ত বুধবারে ছাগলের হাটে ভিডিও দিই আপনাদের। আপনারা কোথা থেকে দেখছেন বলবেন। ভাইয়া দুটো কত চাচ্ছেন?
18,000 ভাই।
28,000 টাকা। ভাই কিন্তু দুটো 28,000 টাকা চাই। দেখেন দামটা হয়েছে ভাইয়া?
বেশ 14-15।
কত দাম হয়েছে? 14-15 হাজার টাকা দাম হয়েছে। দেখলেন তো, আরো দেখাবো, লাইনই থাকবেন।
ভালো। আসসালামু আলাইকুম। যে ছাগলটা খাচ্ছে কত যাচ্ছেন এই ছাগলটা?
ওয়ালাইকুম আসসালাম। চাষি সালা 15,000।
15,000 টাকা যাচ্ছেন। হ্যাঁ, দাম টাম হয়েছে?
হ্যাঁ, দাম টাম বলছে, দাম তো বিভিন্ন লোক বিধান বলছে 11,000, 12,000, 13,000।
কত দাম হয়েছে? হ্যাঁ, আপনি কত হলে ছাড়বেন?
আর আমার নিয়ত তো 14-র উপরে।
14-র উপরে ছাড়বেন। দর্শক, এটা গান্ডার হাট। অবশ্যই কমেন্টকে জানাবেন কে কোথা থেকে দেখছেন আমার এই ছাগলের ভিডিওগুলো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া কত যাচ্ছে ছাগলটা?
15.5।
15,500 টাকা, অর্থাৎ 15,500। দেখায় আস্তে আস্তে দেখায় আপনাদের, না দেখলে তো পুরো ভিডিও বুঝতে পারবেন না। 15,500 টাকা। বা দামটা হয়েছে? কত দাম হচ্ছে ভাইয়া?
ওই 13.5।
13, 13.5। 8 করে ছেড়ে দেবেন না ভাই? 8 করে ছেড়ে দেবেন। এ ভাইয়া তো দেখছি এটা সাদা ছাগল নিয়েছে ভাই।
হ্যাঁ, সাদা।
ভাই আপনি ভালো আছেন?
আল্লাহ ভালো রেখে ভাই।
কত যাচ্ছেন আপনার সাদা ছাগলটা?
13.5।
13,500 টাকা চাই। রং বলে একটু কমা বলে ভাই দামও কম চাচ্ছে, বুঝতে পারছি ভাই। দাম টাম হয়েছে?
না, এখনো হয়নি।
আমার দাম হয়নি ভাই। দেখেন খুব সুন্দর ছাগল।